শুভ শিবরাত্রি বন্ধুরা। আজকে সকাল সকাল উঠে স্নান টান করেই একবারে ঠাকুর পুজো দিতে চলে এসেছি। আজকে ঘরেই আমি পুজোটা সারবো, আজকে বাইরে আর পুজো দেব না, ঘরের ঠাকুরকেই জল ফুল দেব। আজকে উপোস নেই আমি, কিন্তু ওই ঘরের ঠাকুরকে একটু পুজো দিয়ে দেব, যেহেতু আজকে ভোলে বাবার পুজো তাই জন্য। আর আগের বছর আমি ভোলে বাবার পুজো দিয়েছিলাম, তাই এবছর আর দিতে পারলাম না, তাই ঘরের বাবাকেই শান্ত করছি ঘি মধু মাখিয়ে। আরেক শিব বাবাকে তো শান্ত করা যায়, কিন্তু এই বাবাকে তো শান্ত করা খুবই কঠিন, তাই জন্য ঘি মধু সব কিছু মাখিয়ে সুন্দর করে গুছিয়ে ভক্তি ভরে সমস্ত কিছু করে আজকে বাবার পুজো দিয়েছি। বাবাকে প্রথমে আগে সব কিছু মেখে নিয়ে পরিষ্কার করে নিলাম, তারপরে আস্তে আস্তে বাবাকে সব পরিষ্কার করে বাবার মাথায় জল ঢেলে নিয়েছি। আমি দুধ দিয়ে জল ঢেলেছি, মানে দুধ আর গঙ্গার জল মিশিয়ে তাই দিয়ে বাবার মাথায় জল ঢাললাম। আর অনেক দিন বাদে আমি পুজো দিচ্ছি, কারণ আমার তো ওপরে ওঠা হয় না, তাই জন্য আমার পুজোটাও দেওয়া হয় না আর। তাই এবার আমি নিজে হাতে অনেক দিন বাদে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে পুজো দিতে বসেছি। আর আজকের লুকসটা আমার কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। আজকে আমি শাড়ি পরেছি, অনেক দিন বাদে আমি শাড়ি পরলাম। ন্যাচারালি ঘরে অতটা শাড়ি পরা হয় না, তো অনেক দিন বাদে শাড়ি ঠাড়ি পরে একদম লক্ষ্মী বউয়ের মতন বউ সেজে ঠাকুর পুজো দিয়েছি। আর আজকে কারা কারা শিবরাত্রি করলে বন্ধুরা? আমি তো এবছর করলাম না, তো অনেকেই গঙ্গায় স্নান করতে গেছে, শিবের পুজো করেছে, বাট আমি করতে পারিনি। তা এখন ওই সব বেলপাতা মালা এগুলো সব পরিয়ে দিচ্ছিলাম। আর বেলপাতাগুলো এত বাজে এনেছে, কারণ বেলপাতাগুলো একদমই ভালো ছিল না। আর এখন তো বেলপাতা অত ভালো পাওয়াও যাবে না, কারণ আজকে পুজো, তাই যেরকমই পেয়েছি সেগুলোই পরিষ্কার করে শিবের মাথায় দিয়ে দিলাম। এখন মালাটা পরিয়ে দেবো বাবাকে। তো এইভাবেই আস্তে আস্তে আমি সমস্ত পুজোটা কমপ্লিট করেছি আজকে। আজকে পুজো দিতে বসে সত্যি আমার মনটা খুব ভালো হয়ে গেছিলো, কি বলবো বন্ধুরা। আর জানো তো, পুজো দিলে সত্যি মনটা খুব ভালো, শান্ত, আর খুব ভালোও লাগে, নিজেরও একটা খুব ভালো লাগে। যাই হোক, এখন সমস্ত কিছু কমপ্লিট করলাম। এখন ফুল দিয়ে সব ঠাকুরকে সাজাবো। ওই যে দেখতে পাচ্ছ আমার লক্ষ্মীনারায়ণ, সব লক্ষ্মীনারায়ণকেও আমি আজকে সুন্দর করে সাজিয়েছি, নারায়ণ ঠাকুরকে সুন্দর করে স্নান করিয়েছি। এই যে আমার পুরো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তিনটে ফল এনেছিল তোমাদের দাদাভাই, সেটাই বাবাকে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানিও।